একটি সম্ভাব্য যুদ্ধের দ্বারপ্রান্তে ইরান ও ইসরায়েল। বিশ্লেষকরা বেশিরভাগই বলছেন এটি মোড় নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে। তবে অবাক করা বিষয় হচ্ছে, ইরান ও ইসরায়েলের একটি যুদ্ধের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেই যুদ্ধে জয়ী হবে কোন দল তাও তিনি বলেছিলেন। তবে সেই যুদ্ধটি হবে কেয়ামতের আগে। তাহলে বিশ্ব কি সেই দিকেই এগিয়ে যাচ্ছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আসবে, কোনো কিছুই তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বায়তুল মুকাদ্দাসে উত্তোলন করে। হাদিসটিতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো পতাকাধারী একদল সৈন্য আরবের পূর্ব দিক অর্থাৎ খোরাসান থেকে আসবে। খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা। বর্তমানে ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল। এই পুরো অঞ্চলটি প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। তবে বর্তমানে ইরানের ভূখণ্ডে খোরাসানের অধিকাংশ অংশ রয়েছে। হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কালো পতাকাধারী সেনাদেরকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা বায়তুল মোকাদ্দাসে এসে পতাকা উড়ায়। বায়তুল মোকাদ্দাস হচ্ছে আল আকসা মসজিদ, যেটি বর্তমানে ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের সেই সৈন্যবাহিনী আল আকসা বিজয় করবে
এবং সেখানে কালো পতাকা উত্তোলন করে বিজয় উল্লাস করবে।
অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলিমদের হাতে থাকবে না। 1980 সালে ইসরায়েল একটি আইন পাশ করে যার নাম জেরুজালেম আইন,
এবং এই আইনে বলে তারা জেরুজালেমকে তাদের রাজধানী হিসাবে দাবি করে।
যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করেছে, কিন্তু তবুও অনানুষ্ঠানিকভাবে জেরুজালেম ও আল আকসার দখলদার এখনও নিয়ন্ত্রণ ও দখলদার ইসরায়েলদের কাছেই রয়েছে। অর্থাৎ খোরাসানের সেই কালো পতাকাধারী সৈন্যবাহিনী হয়তো ইসরায়েলের সাথে যুদ্ধ করে আল আকসা বিজয় নিশ্চিত করবে। একই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস রয়েছে। তিনি বলেন, তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যেও, কারণ তাদের মধ্যে আছে আল্লাহর খলিফা ইমাম মাহদি। আগের হাদিসটির সাথে এই হাদিসটি সমন্বয় করে
মুসলিম আলেমদের অধিকাংশই
এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের সৈন্যবাহিনীদের সাথে ইমাম মাহাদি থাকবে, সেহেতু ঘটনাটি ঘটবে কিয়ামতের প্রধান আলামতগুলো। প্রায় প্রতিদিনই দুই দেশ পাল্টাপাল্টি মিসাইল হামলা অব্যাহত রেখেছে। এমন অবস্থায় হাদিসের আলোকে অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি বিশ্ব তৃতীয় যুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছে?
এই উত্তর একমাত্র আল্লাহই ভালো জানেন।